শাসক দল 70 শতাংশের বেশি আসন জবরদখল করার পরও তারা যে ত্রিপুরাজ্যের জনগণের মুখোমুখি হতে কত সন্ত্রস্ত, ভীত, যে এই 30% আসনে ভোট হচ্ছে, সেখানেও ভরাডুবি হবে, এটা গোটা প্রচার প্রক্রিয়ার সময় যেমন দেখা গেছে, হামলা, হুজ্জতি, আক্রমণ। আজকে সকাল থেকেই এই হুজ্জতি, এই আক্রমণ এবং পাশাপাশি কমিশনের যে নিষ্ক্রিয়তা, পুলিশ সহ, এটা অব্যাহত ছিল। আমি জাস্ট কয়েকটা বর্ণনা আমি দিচ্ছি যে কোথায় কীরকম হয়েছে। এদিকে অমরপুর মহকুমাতে সেখানে একটা ব্লক সকাল থেকেই সেখানকার মহিলা গ্রাম পঞ্চায়েত, তারপরে আরও বেশ কয়েকটা পঞ্চায়েতে, বীরগঞ্জের উত্তরপাড়া, রাংকাং এসব জায়গায় যে বিরোধী দলের পোলিং এজেন্টদের ঢুকতে না দেওয়া, যেখানে ঢুকেছে সেখানে জবরদস্তি করে বের করে দেওয়া এবং কোনো কোনো জায়গায় পোলিং এজেন্টদের যখন বের করে দিতে পারেনি, সেখানে সমাজদ্রোহীরা তাদের একজন কি দুজন পোলিং এজেন্ট সব দলে থাকতে পারে, তার চেয়েতেও বেশি সংখ্যায় গিয়ে সেখানে প্রত্যেকটা ভোটারকে বাধ্য করছে যে তারা যে ভোট দিচ্ছে এটা ছবি তুলে দেখাতে হবে তাদেরকে। এমনকি কোথাও কোথাও যেখানে ভোট হচ্ছে, ভোটিং কক্ষ, তার বাইরে জানলায় দাঁড়িয়ে তাদের ছবি তুলছে। বারবার কমপ্লেন দেওয়া সত্ত্বেও সেই সকল প্রিসাইডিং অফিসারদেরকে, রিটার্নিং অফিসারকে, এসডিএমকে এবং পুলিশকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি। এরকম রাংকাং, মৈলাক, রাঙ্গামাটি সর্বত্র ঘটনাগুলো হয়েছে। এদিকে সিপাহীজলা মহকুমার এই জেলার সোনামুড়া, এখানে চারটা ব্লক, কাঠালিয়া, মোহনভোগ, বক্সনগর এবং নলছড়। আপনারা সকলেই জানেন, নলছড় আর বক্সনগরে তো কোনো পঞ্চায়েত স্তরে কোনো প্রার্থী দিতে দেয়নি, ব্লকগুলি পুরো জবরদখল করে রেখেছিল। পঞ্চায়েত সমিতিরও কোনো প্রার্থী দেওয়া যায়নি।
জেলা শাসকের অফিসে জেলা পরিষদের প্রার্থী দেওয়া সম্ভব হয়েছে। তো সে কারণে জেলা পরিষদের নির্বাচন হয়েছে এই দুটি ব্লকেও, বাকি দুটি ব্লক সহ। এখানেও সেখানকার মন্ত্রী, এই প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, তারপরে বিধায়ক বিন্দু দেবনাথ, এদিকে বক্সনগরের বিধায়ক এই তোফাজ্জল আহমেদ, এদের নেতৃত্বে সকাল থেকে একেবারে ভোট গ্রহণ শেষ না হওয়া অবধি এবং তারপরও চারটা পাঁচটা গাড়ি বোঝাই হয়ে বিভিন্ন জায়গা থেকে, সোনামুড়া শহর এবং আরও মেলাঘর নগর পঞ্চায়েত এলাকাগুলো থেকেও সমাজদ্রোহীদেরকে বোঝাই করে নিয়ে এই প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং বিধায়কদের নেতৃত্বে সেখানে বিরোধীদেরকে বাধা দেওয়া, পোলিং এজেন্টদেরকে এই বুথ থেকে বের করে দেওয়া, এক্ষেত্রেতেও পুলিশ নামকে ওয়াস্তে গিয়ে দাঁড়িয়েছে, কোথাও সেরকম কার্যকরী ব্যবস্থা নেয়নি। এবং এতে কোনো কোনো জায়গাতে প্রতিরোধও হয়েছে, পাবলিক দাঁড়িয়েছেন, কিছু ভোটও দিতে পেরেছেন, কিন্তু সেরকম স্বাভাবিকভাবে যেটা ভোট হওয়ার কথা, মানুষ যেরকমভাবে যে ইচ্ছা নিয়ে এসেছিল, যে প্রত্যয় দেখিয়েছিল, প্রশাসনের নিষ্ক্রিয়তা, কমিশনের অকর্মণ্যতা এবং শাসক দলের এই লাগামহীন গুন্ডামি, সেখানেও এই ভোট ব্যবস্থাকে পুরো এটা মানে কি বলে প্রহসনে পরিণত করার দিকে ঠেলে নিয়ে গেছে। পশ্চিম ত্রিপুরা জেলা, এখানে জানেন, এখানকার সব কটা ব্লক, ডুকলি, জিরানিয়া, পুরাতন আগরতলা, ভামুটিয়া, তারপর মোহনপুর, গ্রাম পঞ্চায়েত স্তরে কোনো প্রার্থী দেওয়া সম্ভব হয়নি। ভোট হচ্ছিল শুধু জেলা পরিষদের। এই জেলা পরিষদের ভোট হচ্ছে, কত আতঙ্ক যে গ্রাম পঞ্চায়েত দখল করে নিল, পঞ্চায়েত সমিতি দখল করে নিল, এখন জেলা পরিষদে যদি ফল উল্টো হয়, এমনিতে ধরা পড়ে গেছে, আরও বেশি এদের মানে লজ্জা এবং বেআব্রু হবে। গতকাল থেকেই এই মোহনপুর মহকুমাতে, বামুটিয়া ব্লক এলাকা, মোহনপুর ব্লক এলাকাতে মন্ত্রীদের সান্নিধ্যের লোকজন, তাদের নেতৃত্বে বাইক বাহিনী গিয়ে ধমকানো, নানাভাবে আতঙ্ক তৈরি করা, এটা আজকেও অব্যাহত ছিল।
সব জায়গাতেই যে এদের একটু সন্দেহ হয়েছে, এমনকি কোথাও কোথাও যে শাসক দলের সমর্থক বলছেন তারা যে আমরা তো বিজেপিকে ভোট দিব, না, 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 যেতে পারবে না। এরকমভাবে জিরানিয়া মহকুমা এবং মোহনপুর মহকুমা চারটা ব্লক, এই চারটা ব্লকেই এই পুরো ইয়ে তোলাকোনা, মেখলিপাড়া, এদিকে মানে জিরানিয়া মহকুমার দিকে, ওদিকে বামটিয়ার দিকে, সর্বত্র এই সমস্ত ঘটনাগুলো ঘটিয়েছে। তারপর এই দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়া মহকুমা, সেখানে রাজনগর ব্লক, তারপর ভারতচন্দ্রনগর ব্লক আর ঋষ্যমুখ ব্লক, তিনটি ব্লক। তো ঋষ্যমুখ ব্লক সকাল থেকে সেখানে হুজ্জুতি, আমাদের এজেন্টদেরকে বের করে দেওয়া, ভোটারদের আটকানো, এটা করেছে। আমাদের পার্টি এবং বিধায়করা সঙ্গে সঙ্গেই এসডিএমের কাছে, ডিএমের কাছে, রিটার্নিং অফিসারের কাছে কমপ্লেন করেছেন। অসংখ্য কমপ্লেন হয়েছে, কিন্তু কোনো ক্ষেত্রেতেই প্রশাসনের কোনো ভূমিকা ছিল না। আমাদের একজন প্রাক্তন প্রধান, কি নাম জানি, কি ত্রিপুরা জানি, পদরায় ত্রিপুরা, এটা ভারতচন্দ্রনগর ব্লকে, তার গোটা গ্রামের বা পাড়ার মানুষ, তাদেরকে নিয়ে একসাথে নারী পুরুষ তারা যাচ্ছিলেন ইয়েতে, তাদের বুথে ভোট দেওয়ার জন্য। পুলিশ ছিল, কিন্তু এতগুলো নারী পুরুষ ভোট দিতে যাচ্ছেন, একজন প্রাক্তন প্রধান এবং সিনিয়র সিটিজেনের নেতৃত্বে জবরদস্তি করে সেখান থেকে তাদেরকে এই ধাক্কাধাক্কি করে, অপমান করে তাড়িয়ে দেওয়া হয়। আর রাজনগর ব্লক তো বলাই বাহুল্য, সেখানে তো পঞ্চায়েত সমিতি নেই, ভোট, এই নমিনেশন দাখিল করতে দেয়নি। কিন্তু আজকে জেলা পরিষদের ভোট হবে, একই ধরনের চিত্র, একই ধরনের সন্ত্রাসের পরিবেশ সকাল থেকে জিইয়ে রেখেছে। এতই আতঙ্ক শাসক দলের। তারপর এদিকে আরও অন্যান্য ইয়েতে ব্লকেও, যদিও মানে উত্তর ত্রিপুরা এবং ঊনকোটি খানিকটা খানিকটা শাসক দল সেখানে জনগণের ঐক্যবদ্ধ চাপে সেরকমভাবে তাদের বিষদাঁত বের করতে পারেনি, কিন্তু চেষ্টা করেছে, বিশেষ করে কুমারঘাট ব্লকে সেখানকার বিধায়ক ভগবান দাসের নেতৃত্বে। এমনকি শেষ বেলায় 4টার পর একটা বুথে ঢুকে দলবল নিয়ে ভোট কেন্দ্রে ঢোকার চেষ্টা করেছে। সেখানে টহলরত এই সিআরপিএফদের সাথে এদের সংঘাত হয়। তো এইভাবে যে বিধায়ক, লিডার সারাদিন তো করেছেই, এবং আরও অদ্ভুত হলো যা রিপোর্ট সারা ত্রিপুরা রাজ্যে, যে পোলিং বুথগুলাতে, ভোট কেন্দ্রগুলোতে দায়িত্ব দেওয়া হয়েছে state police, Tripura state rifles, কোথাও তিনজন, কোথাও চারজন ম্যাক্সিমাম। এমনকি এই স্পর্শকাতর হিসাবে, সেনসিটিভ হিসাবে আমাদের বারে বারে যে কমিশনের কাছে, রিটার্নিং অফিসারের কাছে অগ্রিম জানানো সত্ত্বেও কোথাও সেই ব্যবস্থা গ্রহণ করা হয়নি। বরঞ্চ যেসব জায়গাতে এরকম স্পর্শকাতর, সেখানে আরও কম সংখ্যায় এই নিরাপত্তা কর্মী দিয়ে, যাতে গুন্ডাদের সুবিধা হয় ভোটারদেরকে বের করে দেওয়ার, বিরোধী দলের কর্মীদেরকে এই বের করে দেওয়ার, এই কাজটা করেছে। আর তার সাথে যেটা বড় অদ্ভুত হলো যে central force, CRPF বা বিএসএফ, তাদের কিছু এই রিকুইজিশন দিয়েছে এবং আমাদের ফিল্ড থেকে খবর হলো যে থানাগুলোতে বা বিভিন্ন জায়গাতে এরকম কিছু সেন্ট্রাল ফোর্সও ছিল, কিন্তু অদ্ভুত হলো এদেরকে কোনো স্কুলে বা কোনো থানাতে তারা যেখানে তাদের ক্যাম্প করানো হয়েছে, সেখানেই বসিয়ে রাখা হয়েছে। যখনই সেক্টর অফিসার বা রিটার্নিং অফিসারের কাছে বলা হয়েছে যে আপনারা কেন টহলদারি বাহিনী পাঠাচ্ছেন না, কোনো কোনো পুলিশ অফিসার নাকি বলছেন, "আমরা গাড়ি নাই, কি করব?" এই যে গাড়ি না থাকা, central force, mobile force, এদেরকে ব্যবহার না করা, এটাও সার্বিক চক্রান্তের অঙ্গ। এইভাবে ভারতীয় জনতা পার্টি তাদের যে জনবিচ্ছিন্নতা, ত্রিপুরা রাজ্যের গ্রামীণ জনগণের মুখোমুখি হওয়ার যে তাদের ভয়, 70% আসন জবরদখল করে নিয়ে যাওয়ার পরও বাকি 30% আসনে তারা সেই যে কি বলে, এই রাজ্যের গণতন্ত্রকে সম্মান করার বিন্দুমাত্র আগ্রহ দেখাতে পারলেন না। তো আমরা বলবো আমাদের পার্টির তরফ থেকে, এই সময়টা একটা খুব গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমরা যাচ্ছি। এখন এই ইন্টারনেটের যুগ, মিডিয়ার যুগ, সারা পৃথিবীর বিভিন্ন ঘটনাবলী মুহূর্তের মধ্যে আমাদের হাতের তালুর মধ্যে এসে যাচ্ছে স্মার্টফোনের মধ্য দিয়ে। সারা পৃথিবীর লোক যেমন দেখছেন, আমরাও দেখছি, এবং ত্রিপুরা রাজ্যের এই শাসক দল তারাও দেখছে। যারা এইভাবে জনগণের কণ্ঠরোধ করতে চায়, মানুষের ভোটাধিকার প্রয়োগ এটাকে হরণ করতে চায়, ভোটাধিকারকে, একবার দুবার পার হতে পারলেও তার পরিণতি কি হয় নিশ্চয়ই প্রত্যক্ষ করছেন। কাজেই আমরা আজকের এই ইয়া থেকে বলবো, শাসক দল এর থেকে শিক্ষা নিক এবং আমাদের বিভিন্ন এই মহকুমা থেকে, ব্লক থেকে আমাদের পার্টির মহকুমা কমিটি, কোথাও আমাদের বিধায়করা, কোথাও আমাদের প্রার্থীরা, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, তারা বিভিন্ন জায়গাতে কমপ্লেন করেছেন। এই যে বাঞ্চ অফ কমপ্লেন্টস, আরও অনেক আছে, আমি শুধু যেগুলো আমার কাছে পাঠিয়েছে দেখালাম। আমরা অনুরোধ করব যে এই 12 তারিখে গণনা, আজকে হলো 8 তারিখ, মাঝখানে আরও 4 দিন বাকি আছে। কাজেই এগুলোর গুরুত্ব বিবেচনা করে আমরা সব জায়গার কথা বলছি না, আমরা বলছি বিশেষ করে অমরপুর, বিলোনিয়া, সিপাহীজলা, সোনামুড়া, এই মানে সিপাহীজলা জেলার সোনামুড়া, তারপর এই পশ্চিম ত্রিপুরাতে, এবং আরও এরকম ঘটনা কিছু কিছু হয়েছে, তেলিয়ামুড়াতেও হয়েছে, খোয়াইও হয়েছে গতকাল রাত থেকেই। কিন্তু স্পেসিফিক আমাদের পার্টির তরফ থেকে এইসব জায়গাতে রিটেন কমপ্লেন করা হয়েছে একদম সকালবেলা থেকে, সকাল দুপুর অর্থাৎ সময় থাকতেই। কাজেই প্রত্যেকটা ঘটনায় যেন রিটার্নিং অফিসার তাকে রিপোর্ট নিয়ে কমিশন এগুলো পরীক্ষা করেন এবং এটা যদি সেভাবে তদন্ত হয়, নিশ্চিতভাবে সর্বত্র প্রিসাইডিং অফিসারের রিপোর্ট টিপোর্ট যখন দেখা যাবে যে 8টা, এই 7টায় ভোট শুরু হয়েছে, একটা দুটো অবধি কোনো রাশ নেই যে ত্রিপুরাজ্যে যে কোনো ভোট হলে পরে একটা সময়তে ত্রিপুরাজ্যের যে ঐতিহ্য, উৎসবের মতো মানুষ আসেন, কিন্তু এই পঞ্চায়েত নির্বাচন শুধু বিরোধী দল তো তারা আটকে দিয়েছেই বিভিন্ন জায়গাতে, শাসক দলের লোক যারা এদের এই 39-40% ভোট দেয়, তারাও অনেকে আসেননি। মানুষ কিভাবে যে ভোটের প্রতি, অর্থাৎ এই সরকারের প্রতি, গণতন্ত্রের প্রতি তার মানুষের যে বিতৃষ্ণা, অনাগ্রহ তৈরি হয়েছে। আপনারা যারা মিডিয়ার লোক, নিশ্চয়ই আপনারাও যে এরকম সচরাচর অতীতে যেরকমভাবে ভোটের লাইন হয়, এরকম কোথাও দেখাতে পারবেন না। এই হলো মোটামুটি। এই জন্য আমরা কমিশনের কাছে অনুরোধ রাখবো, প্রত্যেকটা কমপ্লেন প্রিসাইডিং অফিসারদের কাছ থেকে, রিটার্নিং অফিসারের কাছ থেকে নিয়ে তার বিবেচনা করা হোক এবং যেখানে যেখানে ঘটনা হয়েছে এগুলি বাতিল করে পুনর্ভোটের ব্যবস্থা করা হোক। আমরা এতটা বুথ, এতটা পঞ্চায়েত বলছি না, যেখান থেকে কমপ্লেন হয়েছে এগুলো সবগুলি পরীক্ষা করুক। এইভাবে গণতন্ত্রের প্রতি কমিশন তার উপর যে ন্যস্ত দায়িত্ব, এটা পালন করুন, এটা আমরা চাই।